খেলাটি ওই মাত্র আরম্ভ হয়েছে, আপনারা উপভোগ করুন, উপভোগ করুন। লাস্ট টান আমাদের ফাইনাল খেলা, সেই খেলাটি এই মাত্র চলছে, চলছে, আপনারা দেখুন। যে খেলার জন্য আপনারা সকাল থেকে অপেক্ষায় আছেন, সেই খেলাটি আমাদের চোখের সামনে। তাই আপনারা যেখানে আছেন না কেন, তাকিয়ে দেখুন, আমাদের ফাইনাল খেলাটি চলছে, কম্পিটিশন চলছে, পুরা কম্পিটিশন। কেউ বলতে পারবে না যে কোন নৌকাটি আগে যাবে। বরাবর, বরাবর বাম কম্পিটিশন চলছে।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী
বর্তমানে চোখের সামনে চড়াইগ্রাম একটু আগে আছে, দেখা যাক গন্তব্যস্থলে কে পৌঁছতে পারে। সেটা কিছু প্র্যাকটিস এবং নৌকা এবং ভাগ্যের উপরও নির্ভর করে। যার এই তিনটি জিনিস এক হবে, সে জয়লাভ করবে। কিছু নৌকা টানার প্র্যাকটিসও লাগে, তোর সঙ্গে নৌকাও লাগে, এরপরে সবার বড় ভাগ্যও লাগে। আপনারা নৌকার ডিস্টেন্স বজায় রাখুন। উভয় টিমকে বলা যাচ্ছে, আপনারা নৌকার দূরত্ব বজায় রাখুন। যদি অযথা কোনো নৌকাকে টাচ করা হয়, যে নৌকা টাচ করবে তাকে পরাজয় বলে ঘোষণা করা হবে। তাই আপনারা যে সাইডে যে নৌকা আছে, আপনারা নিজ নিজ সাইড বজায় রাখুন এবং চলাকালীন অবস্থায় নৌকা ডুবে গেলে সেটার ব্যাপারে কমিটি কোনো দায়ী থাকবে না। আপনারাকে অনুরোধ করা যাচ্ছে, নৌকা সরিয়ে রাখুন। এখনো পর্যন্ত একটি খেলাও এরকম হয়নি যে কিনারে কিনারে। আপনারা যার যারই সাইড বজায় রাখুন, অন্যথায় পরিশ্রম বেকার যাবে। দেখা যাক, বাম কম্পিটিশন চলছে, আমরা সেখান থেকে বলতে পারবো না কোন নৌকা এগিয়ে আছে। জানি না কার ভাগ্যে ফাইনালে ফ্যানটি আছে। যদিও যে খেলাটি যতটি খেলা হয়েছে, সব খেলা থেকে কম্পিটিশন, বাম কম্পিটিশন খেলা সেই ফাইনালটি হয়েছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কোন নৌকা আগে, কোন নৌকা পিছিয়ে, সেটা আমরা অনুভব করতে পারছি না। তাই ফাইনাল খেলাটি দেখার মতো হয়েছে।
তোরা হরা হইতে গেলে পাইব, শব্দ করতো না।
তুমি আগাও না, আগাও না।
এবার রানার্স টিমের প্রাইজ হাতে তুলে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমাদের চ্যাম্পিয়ন দলের প্রাইজ দেওয়া হবে। সেই প্রাইজটি হাতে তুলে দেবেন আমাদের বিশেষ অতিথি মাননীয় শ্রী প্রজ্বলিত রায় মহাশয়। তাই চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জ্ঞাপন করা হচ্ছে।
একজন ক্যাপ্টেন বনিয়ে আও না।
এবার আমাদের আজকের খেলার চ্যাম্পিয়ন হয়েছেন চারগড়িগাঁও। ফাইনাল প্রাইজ হাতে তুলে দিয়েছেন আমাদের বিশিষ্ট ব্যক্তি মাননীয় শ্রী প্রজ্বলিত রায় মহাশয়। রানার্স টিমের ক্যাপ্টেন মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করে যাচ্ছি, কারণ পূর্বের ঘোষণা মতে বলা হয়েছে কিছু টাকা দেওয়া হবে। তাই রানার্স দলের ক্যাপ্টেন আপনি মঞ্চে এসে হাজির হন। সেই টাকাটি তুলে দিয়েছেন কমিটির মেম্বার আসাদুর রহমান লস্কর। উইনার টিমের ক্যাপ্টেন, আজকের খেলার উইনার টিমের ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। সেই টাকাটি তুলে দেবেন আমাদের সেলিমউদ্দিন ভাই মহাশয়। এখন এই খেলাটির ব্যাপারে কিছু মূল্যবান কথা বলবেন আমাদের মেম্বার মাননীয় শ্রী প্রজ্বলিত রায় মহাশয়। আজকের খেলার ব্যাপারে যদি কওয়ার থাকে, উভয় দলের ক্যাপ্টেন তার খেলোয়াড়বৃন্দকে সেই কথা বলার সুযোগ দেওয়া হবে।
আপনারা অনেক সন্তুষ্ট হয়েছেন। আর নেক্সটে যদি খেলা থাকে, আমরা আইমু, আপনারা দোয়া করবেন। এখানে বক্তব্য শেষ করলাম।
সুধী দর্শকবৃন্দ, আপনারা সকাল থেকে এই খেলাটি দেখার জন্য সেই নদীর কিনারে আছেন এবং আশা করি আমাদের আজকের অতি সুন্দর
ক্যামেরা বলছে না তো। ক্যামেরা লাগে না আমার।